তাহলে এই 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 গ্রামেই হচ্ছে নিতাই ধুপানির ঘাট।
হ্যাঁ, আছে আছে মুড়ো।
বেহুলা সুন্দরী এখানে আসছিল,
হ্যাঁ, তাহলে বেলে সুন্দর জায়গা এটি তো।
এলে সব।
হ্যাঁ, এলে বেমা কি
দর্শক বন্ধুরা, বাংলাদেশ এবং ভারত থেকে বহির্বিশ্ব থেকে যেগুলো প্রবাসী ভাইয়ের আজকে দেখতেছেন নিতাই ধুপানির ঘাট। আপনারা জানেন বেহুলা সুন্দরী বলে নাকি একটা নদীতে তার স্বামীকে নিয়ে ভেসে যাচ্ছিল, আর এখানে নিতাই ধুপানি এই ঘাটেই, এই যে পাশে যে ঘাট, এখানেই বর্তমান যে সে কাপড় কাটছিল, তারপরে সেই আহ উপরে আহ স্বর্গে যাওয়ার সিঁড়ি এখানেই রয়েছে। সে
শুনেছি এখানে আগে নাকি ওই বেহুলা লক্ষিন্দর ওরা নাকি যাতায়াত করতো। এখানে অনেক এর ভিতর সোনার জিনিস আছে নাকি, সোনার দরজা, তারপরে খাট, নৌকা, এগুলোর কথা শুনছি।
এই নদী করতোয়া নদীর সাথে মিল হয়েছে, এখানে সামনে মিল আসলো।
মিল আসলো। হ্যাঁ হ্যাঁ, বাপেরা গপ্প করছে।
জি জি। আর এই এই এখানে ছিল নিতাই ধুপানির ঘাট, আর এই ঘাটেই নিতাই ধুপানি কাপড় কাচতেন।
হ্যাঁ হ্যাঁ, যা আসলো এখানে ফিরে রাখা কিনে আসলো ফিরে আগে, এখন আর নাই, এখন আর নাই মনে।
এখানে সিঁড়ি ছিল আগে, স্পষ্ট দেখা যাচ্ছিল। আচ্ছা, ওই সিঁড়ি আপনি দেখেছেন
হ্যাঁ, ওগুলো আমরা দেখেছি মেলা।
রাতে যে অনেক ভয়ানক ভাবে ইয়ে থাকে। আমার দাদা নাকি শুনছিলাম, আমার দাদা মাছ মারতে আসে রাতে নাকি গরু ধাবড়াচ্ছিল।
এই জায়গায়?
হ্যাঁ।
ওরে বাপরে, গরু বাড়াইছে।
হ্যাঁ।
চাচা, এই গ্রামের নাম কি?
গোকুল।
গোকুল।
হ্যাঁ,
এখানে ধোপানির ঘাট কোথায় আছে?
ও তো ঘাট।
ধোপাই নিতানির ঘাট।
হ্যাঁ, তো মুড়ো
আচ্ছা, তো এখানে কি সেই বেহুলা এসেছিল নাকি?
হ্যাঁ, এমনি নদী আসলো আগে, নদী আসলে ওই নদীর সাথে কম ইয়ে লগে আছে, লগে ইয়ে লগ কি করে কয়।
নদী সংযোগ ছিল, এক কথা সংযোগ ছিল।
হ্যাঁ হ্যাঁ
এখন বললেন তো যে নিতাই ধোপানি, তো এখানে এসে বলে নাকি?
হ্যাঁ, এটি একটা ওই বিয়ের বিয়ের হাট থাকে, ওটি থেকে এমনি আসলো নদী।
হ্যাঁ, নদী।
হ্যাঁ
এটি কি বেহুলা সুন্দরী তার স্বামীকে নিয়ে আসছিল এই জায়গায়?
হ্যাঁ হ্যাঁ,
সেটা এটা কোন জায়গায়, কোন পাশে এটা?
বেলের বাসো কর উ দটি
বেহুলা বাসঘর নাই, ধুপানির ঘাট।
ও দেওটি চলেন দেখে দিচ্ছি
তা আপনি গেলে একটু ভালো হতো, চলেন তো।
তো। চলেন
আচ্ছা, আমি আসে আবার গল্প শোনা, চলেন তো চাচা।
না, আমি বাড়ি যাবো আমাদের।
ও আচ্ছা আচ্ছা। তো আসলে দর্শক বন্ধুরা, আমি কি অনেক দূর থেকে আসছি, যে যেখানে নিতাই ধুপানির ঘাট, আর সেখানেই বলে নাকি সেই বেহুলা সুন্দরী আসছিল, সেখানেই আমরা যাব। স্যার চলেন তো দেখি যাই।
আছে
হ্যাঁ, এই গ্রামে আপনার বাড়ি?
ও তো বাড়ি, ও তো বাড়ি, ও মুড়ো।
আচ্ছা, ওই চলেন তো, চলেন চলেন। হ্যাঁ, মুরব্বীকে নিয়েই যাই, তাই না?
বয়স তো আমাদের মেলা,
কত বয়স আপনার?
তেরোশো উনপঞ্চাশ সনে জন্ম।
তাই?
হ্যাঁ
তাহলে এই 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 গ্রামেই হচ্ছে নিতাই ধুপানির ঘাট।
হ্যাঁ, আছে আছে
বেহুলা সুন্দরী এখানে আসছিল,
হ্যাঁ, তাহলে বেলো সুন্দর জায়গা এটি তো।
এলে সব আপনারও তার আত্মীয় স্বজন নাকি?
হইলে বেমা কি? না না, তুলে সুন্দর না।
চলেন চলেন দেখি, আমি আজ চাচাকে নিয়ে যাচ্ছি। মুরব্বী কিন্তু বেহুলা সুন্দরীর এখন আত্মীয় হয় নাকি, এখন কাছে যেহেতু একই গ্রামে,
না না, ওলা আমাকে ওগুলো আমার ছিল আগে হয়ে গেছে।
না না, বলে ওরা হচ্ছে হিন্দু না।
আগে হয়ে গেছে না? ও হ্যাঁ, ওরা হিন্দু তো। আচ্ছা, বেহুলা সুন্দরী হিন্দু তো?
না কাকা মুসলমান।
হ্যাঁ,
হিন্দু, আর আমরা মুসলমান। তো যাই হোক, এই এই পথ ধরেই কিন্তু যাচ্ছি সেই চাচাকে নিয়ে। বেহুলা সুন্দরী, যেই বেহুলা সুন্দরীর স্বামী সাপে কাটা বলে মারা গেছিল, সুন্দরীর স্বামী বলে লক্ষিন্দর সাপে কাটার পরে
ওরা ওরা বহু জিনিস বাড়া ছিল নিয়ে একার করছিল তো,
এখানে জিনিস বাড়াছিল।
বেলা বাড়া চলে ছেলে, ওই মূর্তি বাড়া ছিল,
কি জিনিস, কি জিনিস? ওরে বাবারে, দামি মূর্তি তো। তাহলে
দামি মূর্তি সরকারে নিয়ে গেছে তো।
সরকার কেন লিয়ে যাবে গ্রামের জিনিস?
সরকার খুঁড়িছে, মানুষে খুঁড়িছে, খুঁড়ে ওটা বাড়াতে খবর বুঝছে।
চলেন যাই আর কথা বলি। হ্যাঁ, কি রে বাপরে, মূর্তি বাড়া ছিল এখানে। চাচা, এখানে তো শুনি অনেক মূর্তি বাড়ায়, আপনি কয়টা পাইছেন?
না, উলের মধ্যে নাই ভাই আমরা।
এবার বলেন না, এই বগুড়ার মানুষ।
না না, উলের মধ্যে আমি নাই।
হ্যাঁ, আমরা শুনলাম যে এই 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 এলাকার জেলা বুড়া বুড়া চাচারা ধনী হয়ে গেছে।
না, বাজে কথা।
হ্যাঁ, বাজে কথা বলতে চাই না বগুড়ার মানুষ। যাই হোক, এই আমরা সামনে যাচ্ছি চাচাকে নিয়ে, এই চাচা কিন্তু যাচ্ছে।
না না, আমার উলের মধ্যে আমরা নাই।
হ্যাঁ, এই চাচা কিন্তু সব জানে আর আমারও নিয়ে যাচ্ছে সেই নিতাই ধুপানির ঘাট, যেখানে বেহুলা সুন্দরী আসছিল, সেই নিতাই ধুপানির সাথে কথা হয়, এখান থেকে স্বর্গে গিয়েছিল।
এটা নদী আসলো আগে,
আগে নদী ছিল, আর সেই ঘাটটাও বলে এখানে এই চাচা আমাদের দেখাবে। আমরা কিন্তু ভয় পাচ্ছি সেখানে যেতে, কারণ এখানে কারণ পরিত্যক্ত জায়গা, জিন ভূত থাকতে পারে, এখানে অনেক অলৌকিক কোনো বিষয় রয়েছে। আমরা এই জানেন তো পরিত্যক্ত জায়গা
ওরা মেলা লোক আসে তো দেখতে।
অনেক লোক আসে
এটা একার করার কথা শুনছিল সরকার থেকে, বুঝি
একবার, মানে মালিকানা হবে এখন।
বুঝছেন? এখন আমরা মরে যাবো আর কয়দিন পরে।
তাই না, আল্লাহ লাখ লাখ বছর বাঁচে রাখুক ইনশাল্লাহ, আল্লাহ হ্যাঁ দান করুক।
একদম
এই সাইনবোর্ড, কিসের সাইনবোর্ড?
অত সাইনবোর্ড, হ্যাঁ সাইন, অত সাইনবোর্ড।
ও এই রে বাপরে, অনেক উঁচু তো এটা।
হ্যাঁ,
এটাই নিতাই ধুপানির ঘাট।
ওই মোড় ওই মোড়ে আসলে ওই মোড় খুঁড়ে মানে হলো ইটে বার করে, ইটে এত বড় ইটে বার আছে, পাতলা ইটে,
ও আচ্ছা, ওই মোড়েই।
তাই
তাই?
অতগুলো ইটে, অতগুলো ইটে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি
আগে খুব খুঁড়ি ছিল মূর্তি বাড়া ছিল, সেইটা বন্ধ করে দিয়েছে সরকার থেকে, বন্ধ।
বন্ধ, আর খোঁড়া বন্ধ, কেউ খুঁড়তে পারবে না।
না,
আচ্ছা আচ্ছা, তাহলে এটাই সে স্বর্গে যাওয়ার সিঁড়ি বা নিতাই ধুপানির ঘাট।
হ্যাঁ,
এই স্থান থেকে বেহুলা লক্ষিন্দর নিয়ে এদিকে সবে
হ্যাঁ হ্যাঁ, ভয় মানে কি? হ্যাঁ,
ভয় লাগছে কাকা।
ভয় কি আছে কি বাবা,
ভয় মানে কি? রে বাপরে, উপরে ওঠা যাবে? চাচাকে নিয়ে যাচ্ছি আমরা উপরে।
ভয় কিছু নাই ময়না।
কি বাপরে, এত উঁচা চাচা, দেখেন পা পিছলে যান, পড়ে যায় না। তারপরে যাচ্ছে বাইজিদ সাংবাদিক। আমি একটু ভয় পাচ্ছি, আগে আগে গেলে বাঘে খায়, পিছনে থাকলে সোনা পায়, একটা কথা আছে। তো আমি একটু পিছনেই থাকি দেখি। হ্যাঁ বাবারে বাবা, এই যে ইউটিউবার বাপি, হ আমরা তো উঠতেছি। উরে বাবারে,
আসেন না কে?
বাপরে বাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন, আমি ভয় পাচ্ছি।
আসে না।
আপনি আগে যান, আমরা আসতেছি, আপনি একেবারে পিছু পিছু আসতেছি আমরা।
রে বাবা, বাপরে বাপ,
আমরা কিন্তু সেই চাচার একেবারে পিছু পিছু হাঁটতেছি সেই নিতাই ধুপানির ঘাটের দিকে বন্ধুরা।
বাবা, বাপরে বাপ,
এটা দেখবেন গুটু আসে নাকি আল্লাহ আল্লাহ হাঁটে টেকে।
দেখো বাবা বাবা, মাল আছে না?
আর দেখলে খুঁড়ি ছিল, আর দেখলে খুঁড়ি খুঁড়ি ছিল।
ঘড়ি ছিল কই, কোথায়? হ্যাঁ কই কই ঘড়ি ছিল?
আর এটা খোলা তো আপনার মিশা কথা করছে, আমার লাভ আছে মিশা।
তাই? ওরে বাবা রে, অনেক গভীর তো।
আরে এখানে
গরু তো এটা খুঁড়িছে,
হ্যাঁ
এখানে ইটের ওয়াল আছে।
খুঁড়ে তো পাইছে, সেটাকে বন্ধ করে দিয়েছে সরকার।
এটা তাই না?
এই স্থানে মূর্তি বাসের এই স্থানে এখানে
হ্যাঁ
ওরে বাবা রে,
তাকে এটি আসলে না, অন্য ওই মুখ একটা বিল আছে, সে বিলের মধ্যে খুঁড়ছে।
এ ভাই এদের এদের ইট টিট সব আছে যে দেখছি। চাচা চলেন তো, ওই জায়গা চলেন তো, চাচাকে নিয়ে যাই। আমরা চলে আসছি জায়গা মতো ভাই।
দেখি আবার উল্টে পড়েন না।
ভাই আগে আগে ইউটিউবার বাপ পেয়ে যাবে, যাও তো, আমি পরে যাবো ভাই।
আর এরা হাঁকিছে বুঝছে, এ ভাই এরা থাকিছে।
যাও যাও যাও, হাগুক, যান যান, দেখি আমি যাবো নাহলে। সোনা টোনা তো আছেই।
তা তো শোনা যাওয়া তো উনকে সিঁড়ি আছে, ওকে
এ হে এলে পায়খানা করে শেষ কাজ ভাই, সর্বনাশ।
এইটি আসেন, এটি মুখে আসেন, আর উনকে আর ইটের
তো যাই হোক, এখানে
এ ওই
সিঁড়ি, আর হইলে ইটের সিঁড়ি, ওইলে ইটের সিঁড়ি,
ইটার সিঁড়ি ওই যে দেখাই তো যাচ্ছে।
দেখেন দেখেন পায়খানা করছে।
হ্যাঁ হ্যাঁ,
ওইলে পায়খানা করছে, ওদের
এটা ইট এত এগুলো, ওরে বাপ, এটাই সেই সিঁড়ি,
ওদের ওইলে ইটের সিঁড়ি, আর ইমুড়ো ইটের সিঁড়ি, এলে ইটে খালি ইটে, তারই মধ্যে মধ্যে আছে।
এটা এটা। আচ্ছা হোক তো, এই এটাই সেই ঘাট।
ঘাট কুটিয়ে আলে এটা আমি ক পাবো না ময়না,
তাই?
দেখে তো মনে হচ্ছে এটাই ঘাট ছিল।
ঘাট এটা খুঁড়ে এলে
এই দেখেন, একটু দেখেন, সামনে দেখেন,
হুম হুম,
এ বাবা,
বুঝে বুঝে,
এটাই ঘাট।
ও ঘাট কুটি জানলে এটা আমি ক পাবো না।
তাই না?
এটাই মরে এটাই ওয়াল।
আমাকে তো
আচ্ছা,
ওই যে
একশো বছর ইলে ইলে
এরম ঘাট কি এখানে আছে না? এই পাশে
এই যে এখানে ইট
বেমা খুললে বেমা কি
ও পাশে আছে পায়খানা করছে না,
ইট দেখা যাচ্ছে।
ইলে হাঁকিছে ময়না, যায় না।
দেখি দেখি দেখে দেখি, এই যে এই দেখেন ঘাট, এই যে দেখুন সিঁড়ি, এই জায়গাতে এই যে পাশে দেয় নদী, আর এটা হচ্ছিল নিতাই ধুপানির ঘাট।
এটা খুঁড়ে খুঁড়ে বার বার করছে, সব ইটে লেগেছে, আর খুঁড়ে পার না, আর খুঁড়বে দেয় না।
এই যে দেখুন, এই যে দেখুন,
আমার কথা বুঝছে,
হুম,
ইলে আর খুঁড়বে দেয় না,
এই যে দেখেন, এই যে দেখেন,
সরকার বন্ধ। মধ্যে মধ্যে আসে তো লোক আসে, দেখতে আসে, পুলিশ আসে।
বাপরে বাপ।
ওই খুঁড়ছে।
একদম পাহাড়। এদের দেখুন এদিক দিয়ে আমি কিভাবে দেখাতে পারি পারবো আপনাদের জানি না। এই দেখেন দুই পাশেই সিঁড়ি। এই যে দেখুন দর্শক বন্ধুরা, বাংলাদেশ এবং ভারত থেকে বহির্বিশ্ব থেকে যেগুলো প্রবাসী ভাইয়ের আজকে দেখতেছেন নিতাই ধুপানির ঘাট। আপনারা জানেন বেহুলা সুন্দরী বলে নাকি একটা নদীতে তার স্বামীকে নিয়ে ভেসে যাচ্ছিল। আর এখানে নিতাই ধুপানি এই ঘাটেই, এই যে পাশে যে ঘাট, এখানেই বর্তমান যে সে কাপড় কাচ্ছিল। তারপরে সেই আর উপরে আর স্বর্গে যাওয়ার সিঁড়ি এখানেই রয়েছে, সেই স্বর্গে যাওয়ার সিঁড়িও কিন্তু এই যে দেখুন, এই দেখেন, এই যে দেখুন এখানে যে ঘাট, নিতাই ধুপানি ঘাট ছিল, এই যে দেখুন এই যে সিঁড়ি, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন ইটগুলো, এগুলো পুরাটাই এই পাশে এবং এই যে এই পাশে, এই যে দেখুন এই পাশেও পুরোটাই, হুম এই যে পুরোটাই, এই যে দেখেন ইট মানে, এই যে দেখুন পুরো জায়গা জুড়ে নে, হ্যাঁ এই যে ইট, মানে এই যে দেখুন কত বড় একটা গহীন জঙ্গল বা পাহাড়ের একবার চূড়ার উপর আছে। এটা ছিল উঁচু, মানে যেহেতু নদীর ঘাট, এটা একটা পাহাড়। আর আমি এখন আপনাদেরকে নিয়ে যাব নিচে। তো নিচে যাওয়ার আগে একটু ঘুরে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা বিশাল একটা জঙ্গল। হ্যাঁ, আর এই চাষাই কিন্তু আমাকে নিয়ে আসছে এই জায়গায়। হুম, আপনারা আসতে পারেন। এটা গোকুল গ্রাম, বগুড়া সদর উপজেলার গোকুল গ্রামেই। হ্যাঁ, সেই নিতাই ধোপানির একদম সেই আহ স্বর্গে যাওয়ার ঘাট বা ধোপানির ঘাট যাই বলেন না কেন, সেই স্থানেই কিন্তু আমি রয়েছি। দেখি আমি, ওরে বাপরে, নিচে নিয়ে যাচ্ছি আপনাদেরকে।
ফোন দিয়ে একই না এখন ফটো লাগালে আপনি এটা লাগাচ্ছি
হ্যাঁ, ওরে বাপ, ওরে বাবারে। হ্যাঁ, এই যে দেখুন এখানেও এই দাদা বলতে বলতে পড়ে গেছে চাচা, এক করে এই তোলো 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 চাচা তোলো। এ হে হে, কেমন হলো? এ চাচা ধরো তো, ধরে নামাও, কিছু হবে না। লেন চাচা, উপরে যান, আমি ফোন দিয়ে দেবো নি। যান উপরে যান, নিচে আসেন না। দেখছেন কত উঁচু উঁচু এই জায়গার নিচে নামবার লাগে, দেখেন চাচা পড়ে যায়। আহা রে, এই একটু হাঁটো তো, হাঁটো, এই ছোট ভাই হাঁটাও তো, এ রক্ত বাড়াচ্ছে। ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এখানে এসেই দেখেন একটা দুর্ঘটনা কিন্তু হয়ে গেল। হ্যাঁ, আর এই যে দেখুন আপনার দেখতে গভীর জঙ্গলে সেই ধূপানির ঘাট যেখানে বান্দা ছিল, সেই স্বর্গে যাওয়ার সিঁড়ি সবই কিন্তু অস্তিত্ব এখানে। এই যে দেখুন, হুম, তো
এ ভাই আমি জানি এটা রক্ত বড়
তো যাই হোক, একটা গভীর জঙ্গলে এসে অনেক এই জঙ্গলের মধ্যে পাহাড়ের মধ্যে এসে যে সিঁড়িতে আমরা নামতেই এখানে কিন্তু একটা চাচা পড়ে গেছে, যে এক কাটে গেছে। চাচা কই?
কাটে গেছে বাবা।
এই যে চাচা, এই যে খাম হয়ে গেছে, পা পড়ে যাওয়া মানে অনেক উঁচু। থামেন থামেন, আমি যাই আপনার কাছে। ও চাচা দাঁড়ান, চাচা থামেন থামেন, কি করা যায় দেখি দেখি কতটি কাটছে।
না যে ব্যান্ডেজে এমনি ঘুটো লাগছে, হ্যাঁ এটি ঘুটো লাগছে না,
না না না, একেরে একেরে কাটে গেছে,
এটি ঘুটো লাগছে
ঘোতার লাগেছে বাবা। আর আর কিন্তু রক্ত বাড়ায়নি।
না, এটা মলম দিন।
আর অত বাড়াবি না।
চলেন তো ওদিকে যাই। না এটা আর থাকবো না আমরা, হ্যাঁ এটা আর থাকবো না। এখানে এই চাচা একটু অসুস্থ হয়ে পড়ছে।
অসুস্থ, বয়স বেশি।
হ্যাঁ বয়স বয়সী, ক্ষমা করে দেন আমাদের। হ্যাঁ আমরা,
হ্যাঁ অপারেশন করছি দুই পাল্লা হাতে দেখে, এইবার দুই পাল্লা
ওহো আসেন আসেন, দেখে হাত দেন হাত দেন হাত দেন হাত দেন।
বুঝছেন, শরীর দুই পাল্লা হয়ে গেছে।
এক নিতাই ধুপানি ঘাটে নামে চাচা পাও কাটে গেছে।
এই পাও কাটে পিছলে গেছে, ওটা না ভালো।
হ্যাঁ ওটা তেনা তেনা দেওয়া যাবে না, আমি আসেন ওটা একটা ব্যবস্থা করে দিচ্ছি। হ্যাঁ ওটি একটা ব্যবস্থা করে দিচ্ছি, আসেন আসেন। আস্তে, এই ধরো তোর ডানা ধরো, ডানা ধরো, চাচার ডানা ধরো। আমরা কিন্তু আবার নেমে যাচ্ছি, কারণ ওটি থাকা নিরাপদ হবে না, এমনি তো অলৌকিক জায়গা। কাম হলো, একটু তেনা দেওয়া যাবে কাপড়, পাও কাটে গেছে, একটু তেনা দেন তো।
দিতে পারে, আর ঘুটো লাগছে,
কাকা পড়ে গেছে তো ওখানে।
ও
বন্ধ হয়ে গেছে। ও মলম।
ওটা ইটার উপর পড়ছে।
এই যে এখন আমি যে হাঁটতেছি, এটাই ছিল নদী বা সাগর। এই নদী দিয়েই এই যে দেখুন একটা নদীর অংশ, এই ঠিক ওই যে পাহাড়ের উপরে যেখানে ঘাট, ওখানে আবার নিচ থেকে আপনারা দেখানো দেখানোর চেষ্টা করব। ঠিক ওই যে গভীর জঙ্গল বা ওই যে উঁচু পাহাড়, সেখানে যেই আমরা কিন্তু গুহার ভিতর নেমেছিলাম। আর গুহার ভিতর নামার সময় কিন্তু একটা চাচার কিন্তু ঘটনা ঘটে গেছে, অনেকখানি পা কিন্তু কেটে গেছে, কারণ ওটা অলৌকিক জায়গা, ভৌতিক জায়গা, আসলে ওইভাবে কিন্তু চাচা কিন্তু নিয়ে যাওয়া উচিত হয়নি। তারপরেও আমি কিন্তু নিয়ে গেছি। তো যাই হোক, এখন আমি নিচ থেকে আপনাকে দেখানোর চেষ্টা করব।
সিঁড়ি,
কি হলো
ইটের সিঁড়ি।
এখানে এটা সিঁড়ি? একটু কাছে কাছে চলেন তো, কাছে চলেন তো।
ও তো দেখেন না কে এখানে কাঁথা। আসেন, ভয় করেন কেবারে, আপনি মানুষ হামও মানুষ।
ভয় মানে
আর দেখেন না কে, এলে ইটের সিঁড়ি, এলে ইটের সিঁড়ি, হ্যাঁ এলে ইটে,
তাই
ইটে না?
এলে বেমা খিটে। আর দেখেন না কে এলে ওঠা
আচ্ছা কাকা, আচ্ছা কাকা, এলে এটা তো আগে না, অনেক আগে।
আমরা তো কোয়ালি পাবো না। এলে ছেলে মানুষ আসে, আর
তাই
ছেলে মানুষ নাই ময়না।
সিঁড়ি, এটা যদি সিঁড়ি হয়
ইটের খালি সিঁড়ি, এ মুখে আরো আছে, সব হলে জমি বার করছে তো।
তাই
আচ্ছা কাকা, আপনাকে এই স্থানে আমাকে একজন বললো যে এখানে নাকি পুতুল পাড়াতে পেলে একটা বেলে স্বর্ণের পুতুল পাড়াতে পেলে।
হ্যাঁ
আপনি কান থেকে ধরে কান
স্বর্ণের বোতল।
ধরে কান তো।
আমার
আচ্ছা করছি, আপনি করেন না আগে মিথ্যা না আগে যে একটা পুতুল পাড়াতে এখানে বেলে
হুম হ্যাঁ বাবা, আর আসলে ওই তো বড় বিল আছে, সে বিলের মধ্যে ছিল
ওটাই ওটাই কাকা।
চাচা, এই যে এখানে যে স্বর্ণের পুতুল বাড়াছিল কোথায়?
এটি নি বাড়া ছিল, ওই তো খোঁড়ার মধ্যে নি।
এই খোঁড়ার মধ্যে থেকে?
হ্যাঁ,
একটু চলেন দেখো ওদিকে, একটু একটু কাছে যাই। আর এগুলো তো বাপরে, যে বড় উঁচু জায়গা, আর এখানে প্রাচীন দেখতে পাচ্ছি আমরা। চাচা কিন্তু দেখালো। আর আর বিষয়টা হচ্ছে যে এটা এত উঁচু একটা জায়গা, দেখুন এখন সরষার ক্ষেত, এই যে দেখুন সরষার ক্ষেত, এটাই ছিল নদী। চাচা এটাই নদী ছিল, এটাই এটাই নদী ছিল,
এটাই নদী, এমনিতে নদী আছে, বাপেরা গপ্প করিচ্ছে।
নদী
ওই নদীর সাথে ওই আমাকে ওই কর্তার নদীর সাথে জয়েন্ট আসলো।
হ্যাঁ
করতোয়া নদীর সাথে।
হ্যাঁ, এখানে নদী দিয়ে এমনি নদী আসলে আগে।
এখানে এখানে
তাহলে এই করতোয়া নদী দিয়ে এই বেহুলা গিয়েছে।
হ্যাঁ বুঝছেন,
ওরে বাবা রে, এ ভাই, ওরে উঁচা, ওই দেখেন প্রতিদিন ওখানে খোঁড়ে,
বিরাট ওটি যা দেখেন যে
মধ্যে এটা আছে।
ওই দেখেন, এই দেখেন, এই যে খোঁড়ে এটি স্বর্ণ পাওয়ার জন্য ভাই, ওরে বড় জায়গা।
আপনার কাছে মিশে কথা কয় কোনো লাভ হবে না। আমার আমার কথা
হুম,
আসেন ওই বেলা যাবেন, আমি যাবো ওমদে বাড়ি যাবো, যা মলম লাগাবো।
যাচ্ছি যাচ্ছি। আচ্ছা আচ্ছা চলেন। ও এর নিচে থাকেন, আমরা না দেখে আসি।
যান,
হ্যাঁ, ইরে বাবা, এদের সমাজ গুড়গুড়ি এটি আছে, এদের সমাজ গুড়গুড়ি দেখেন, ওই দেখেন।
ময়লা টলা আছে বুঝছেন, ওগুলো অগদা হলে গাও সুটমুটোকে ধরবি, ওই সুটমুটো চর ইয়ে ইয়ে ওগুলো হয় সব বোনাস।
ও হ্যাঁ, ওই যাই না। ও
এর মধ্যে তো শিয়াল আছে।
কোথায় রে বাবা, আমরা উঠতেছি। এই যে দেখেন, এখানেও কিন্তু উপরে, এই যে এখানেও কিন্তু এই যে দেখুন,
অফিস থেকে দিয়ে পাঠাচ্ছে দেখার জন্য।
এটা কোন অফিস
এই যে দেখেন
ভাইয়া করে? এটা কি এ
অনেক ভয়ঙ্কর এবং উঁচুর উপর।
ওকে
এখানেও কিন্তু ইটার প্রাচীর, যেখানে ঘাট ছিল। এই ওটা যে ইয়া বিছাতুর গাছ।
ও কি নাম?
ডকুমেন্টারি।
হ্যাঁ যাও যাও।
নামটা লিখে লি তো, নেট না নেট না দেখিনি।
দিয়ে দেবো ওটি উপর পিঠে পড়ে এটি আমার খাম হয়ে গেছে।
এই যে দেখুন কি অবস্থা এই জায়গাতেই।
হ্যাঁ,
অনেক এটা থাকা যাবে না, গাছ উল্টাবে। এটা বিরাট বিরাট সাপের কলস, এ খালি কলস এলে না।
হ্যাঁ আছে তো,
হুম, কোথায় যেন দেখলাম
সাপ আছে তো।
সাপের কলস। ওই দৌড়ি কুটা দেখনো, আমি থাকবো না। এখানে অনেক উঁচু, আর এই উঁচুর উপর এখানে সাপ।
উঁচু তো আর উঁচু তো হবি, আরো উঁচু আসলো, আরো উঁচু আসলো, ডাবে গেছে।
এটা অনেক পরিত্যক্ত জায়গা, এটাই সেই স্বর্গের যাওয়ার সিঁড়ি। এই ভাই দেখেন, হুম, অনেক উঁচুর থেকে আসতেছি। এই ওদের ওগুলো কিন্তু বিষাতু ফল।
এলে বে এলাকা এলে সরস্বতী এলাকা এলে সুংসুঙ্গি ধরবি, এলে সুংসুঙ্গি ধরবি।
এই ওরে বাবা রে, কত নিচে আমি কোথায় উঠে গেছিলাম। ওই যে দেখুন সেই স্বর্গে যাওয়ার সিঁড়ি বলেন, আর এই সেই নিতাই ধুপানির ঘাট, সেই উপর থেকে এই যে দেখুন আমি কিন্তু চলে আসলাম। এই তোমার নাম কি ছোট ভাই?
আমার নাম মোহাম্মদ রিফাত ইসলাম।
রিফাত ইসলাম।
হ্যাঁ,
তো এই যে নিতাই ধুপানির ঘাট সম্বন্ধে কি শুনেছেন তোমার দাদা দাদি বাবা?
আমরা শুনেছি এখানে আগে নাকি ওই বেহুলা লক্ষিন্দর ওরা নাকি যাতায়াত করতো। এখানে অনেক এর ভিতর সোনার জিনিস আছে নাকি, সোনার দরজা, তারপরে খাট, নৌকা, এগুলোর কথা শুনছি। আমরা যখন আগে ছোট ছিলাম তখন আগে আসতাম এবং সন্ধ্যার দিকে এখানে মানে মানুষ ভয় করতো, এরকম বিষয়।
এই জায়গায়?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কোনো ভৌতিক জায়গা,
হ্যাঁ, ভৌতিক জায়গা, ভয়ানক জায়গা এখানে।
এটা সন্ধ্যার পর কেউ আসতে পারে না
না, সন্ধ্যার পরে এদিকে কেউ আসে না, এখনো মানুষ আসে না।
এখন আর এখনো আসে না মানুষ, আসে না এখনো মানুষ আসে না।
হ্যাঁ হ্যাঁ,
তাই? তো এই যে এই চাচা যে কিছুক্ষণ আগে উপরে যায় আমার সাথে পড়ে গেছে, কোনো কিছু হবে না
না সেটা কিছু হবে না, ওটা তো পড়ে গেছে, ওটা তো আর মানে সন্ধ্যার দিকে না আসলে আর কি ভয়ানক বিষয় মানে।
তাই? আচ্ছা, এখানে বলে স্বর্ণের মূর্তি বাড়াইছিল এক সময়।
হ্যাঁ, স্বর্ণের মূর্তি। পরে এখানে ওই উপরে একটা সাইনবোর্ড দেওয়া আছে, সরকার থেকে সাইনবোর্ড দিছে, পরে আর
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু দেখানো সবই
ঘুরতে দেয় না।
তাই?
হ্যাঁ,
তাহলে এই জায়গার নাম বলো তো তুমি।
আমাদের এখানে তো এটা মানে ধাপ নামে পরিচিত, সবাই ধাপ নামে পরিচিত।
ধাপ।
হ্যাঁ, নিতাই ধুপানির ধাপ।
কি ধাপ এটা? নিতাই ধুপানির ঘাট ধাপ।
হ্যাঁ,
আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা চাচা, তাহলে এই জায়গার নাম?
বাবা।
গোকুল।
গোকুল। আর এই নদী করতোয়া নদীর সাথে মিল হয়েছে, এখানে সামনে যান, মিল আসলো।
মিল আসলো। হ্যাঁ হ্যাঁ, বাপেরা গপ্প করছে।
জি জি। আর এই এই এখানে ছিল নিতাই ধুপানির ঘাট, আর এই ঘাটেই নিতাই ধুপানি কাপড় কাচতেন।
হ্যাঁ হ্যাঁ, যা আসলো এখানে ফিরে লাগাতে নিয়ে আসলো ফিরে আগে, এখন আর নাই, এখন আর নাই মনে হয়।
এখানে সিঁড়ি ছিল আগে, স্পষ্ট দেখা যাচ্ছিল। আচ্ছা, ওই সিঁড়ি আপনি দেখেছেন?
হ্যাঁ, ওগুলো আমরা দেখেছি মেলা সিরিয়াল মানুষে খুঁড়ে খুঁড়ে নিয়ে যায়, খরচ লাগাছে। ওই যাই ওইলে ইটে এতখানি বড় বড়, তার তার মুখে এতখানি বড় বড় ইট।
হ্যাঁ, এটা এটা
হ্যাঁ, ওইলে ইটে বড় বড় ইটে।
আর এখানেই ওই স্বর্ণের মূর্তি পাড়া ছিল, লিয়ে গেছে পুলিশ, পুলিশ লিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ লেগে গেছে।
একদম আমরা যেখানে নদী ছিল সেই নদীর মধ্যে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে পিছনে যে পাহাড় বা দেখুন, এটাই সেই ছিল নিতাই ধোপানির ঘাট। আচ্ছা ভাইয়া, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আহসান হাবিব মাহি।
আচ্ছা মাহি ভাই, আপনি বলেন তো এই যে এখানে যে এই জায়গাটার নাম কি, এটা কি কি শুনেছো এখানে?
হ্যাঁ, আমার এটা তো আমাদের এখানে ধাপ বলে,
এ ভাই, কেন আমি না
যাও যাও
ধাপ বলে, ধাপ নামে পরিচিত।
আপনার
যাও,
এটাতে আগে নাকি বেহুলা বাসরঘর থেকে লোকেরা আসে, মানে ধোবার ঘাট নামে পরিচিত।
উনি কিছু যেন কর না।
যে কাপ
আবার বলো তো এটা কি কি জায়গা?
এটা ধোবার ঘাট বলে পরিচিত।
ধোবার ঘাট বলে পরিচিত
হ্যাঁ, বেহুলা লক্ষিন্দর নাকি আসে, আগে কাপড় ধুতো, হ্যান ত্যান।
এখানে, এই এই জায়গা সেটা।
হ্যাঁ হ্যাঁ
তো এই নিতাই ধোপানি কাপড় কাচার সময় বেহুলা লক্ষিন্দরগুলো এদিক দিয়ে যাচ্ছিল, তারপর তাদের সাথে সম্পর্ক, এখানেই পরিচয় হয়।
হ্যাঁ
তো এখানে অনেকগুলো অলৌকিক ঘটনা ঘটে এই জায়গাতে।
হ্যাঁ, ধরবে গেলে রাতে যে অনেক ভয়ানক ভাবে ইয়ে থাকে। আমার দাদা নাকি শুনছিলাম, আমার দাদা মাছ মারতে আসছে রাত্রে নাকি গরু ধাবড়াচ্ছিল।
এই জায়গায় ওরে বাপরে, গরু বাড়াইছে রাত্রে।
হ্যাঁ হ্যাঁ, কালো কালার, হ্যাঁ, সেই বড় নাকি গরু বাড়াচ্ছিল। তারপর মনে করছে যে গরু ধান খাচ্ছে।
হ্যাঁ
তারপরে করছে যে আমার দাদার আর একটা ভাই বলতেছে যে এই গরু বাড়াচ্ছে, কার গরু এটা ধান খাচ্ছে। তে ক্ষেত দিবে গেছে আমার দাদা, তে ক্ষেত দিবে যায় ওই গরু আমার দাদা সেই ধাবার ধাবার রাতে ধাবার পলি টলি ফেলে দিয়ে দেবো মাছ মারবে।
ভাই রে সোয়ান রে, তোমার দাদার সাথে এই ঘটনা ঘটছে এই
এই এই স্থানে হয়েছে।
হ্যাঁ, এই।
স্থানে, ভয়ঙ্কর। আচ্ছা, তোমার ভয় লাগে না?
না না, সেদিন কে গেছে উপরে।
কোটে উপরে গেছো, ভয় লাগেনি?
না।
ওরে বাপ রে বাপ,
তাইলে এখনই যেতে ভয় কিসে?
হ্যাঁ ভয় কিসের মানে?
ভয় নাই তো, ভয় কিসে? তাইলে তাইলে এখনই যেতে পারি।
এ বাপ রে বাপ, তোমার ভয় লাগে না?
যাবো ভাই, ভয় লাগে না।
দেখি তো এটা জিন না ভূত, এটা যে দিনে দুপুরে এটা যে ছাগল চড়াচ্ছে। এ আপু, তোমাকে ভয় লাগছে না? ভয় লাগেনি? তুমি ছাগল খেলেবার আসছো তো?
আমি ওই
তো তো এই জায়গা এই জায়গা তুমি কি জানো, কি শুনেছো?
আমি আমি ছোটবেলায় আমার দাদি বলতো এগুলাই নাকি অনেক খারাপ জিনিস থাকে।
জিন থাকে এখানে, ও দাদি মুখটা শুনছো তাই?
হ্যাঁ হ্যাঁ, এখনো দাদি বলে।
এখনো দাদি বলে?
জি,
এই যে দাদি বলে যেখানে জিন থাকে, তো তুমি যে ছাগল নিয়ে আসছো এখানে ভয় লাগছে না?
রাতের বেলা ভয় লাগে।
রাতের বেলা ভয় লাগে, দিনের বেলা ভয় লাগে না?
হুম, না, ছোট স্বল্প কেউ থাকে।
তাই সবাই আছে বলে তোমাকে ভয় লাগে না।
না,
তাহলে তোমার দাদু কি বলেছে?
এখানে অনেক খারাপ দিন থাকে, তারপর রাত করে মুগরি বার হয়, মানে অনেক কিছু।
এদিকে তাকা বলো, মুরগি বাড়ায়?
জি
মুরগি মানে এই এই বাড়ির যে মুরগি, সেই মুরগি এটি বাড়ায়?
হ্যাঁ, শোনার।
সোনার মুরগি?
হ্যাঁ
ইরে বাপ রে বাপ, সোনার মুরগি এটি বাড়ায়?
জি, আমার দাদি গল্প বললে ওগুলা শুনি।
ওরে বাবা রে বাবা।
তারপরে সোনার হাঁস,
আচ্ছা আচ্ছা, কি কি বাড়ায়?
সোনার হাঁস।
তাই কোনো হারো পাড়ায়
সোনার হাঁস। তুমি কাক থেকে শুনছো?
আমার দাদা বসলো,
এদিক তাকাও, এদিক তাকাও,
আগে আগে একটা স্টিলের গায়ে গেট আছে,
আব্বু বসলো আমার।
স্টিলের গেট আছে এখানে,
শোনো, এটা কি বাড়ায়? সোনার হাঁস।
স্টিলের গেট আর পাওয়া যাচ্ছে না। আমরা খুঁজেছি পুরো এই জঙ্গলে খুঁজেছি, পাইনি।
কি
নাই, কাশি মিশে এক কথা হয়।
স্টিলের গেট।
বলো।
কাশিম লয় পাতা পাতার ভিতরে বলে পাচ্ছে।
আপনাদের ইউটিউব চ্যানেল
কি দেখেছো ওখানে আবার বলো তো?
একটা টক টক জিনিস দেখছি, হ্যাঁ সেটা আমি ভালোভাবে
চকচকা জিনিস, কি সেটা?
একটা সূর্য সূর্যের আলো পড়তে কিন্তু
দেখে পাইছি। সে সেই আলো,
আলো, আলো।
যখনই সূর্যের আলো পড়ছে তখন একটা খেয়াল ও ও তারপরে এই পুরো ঘুরে গেছি ওটা দিয়ে।
চক চক করে উঠছে।
তারপরে আমি ভয়েতে দৌড় মারার আগেই ওটা একটা শেল আসছিল, তাই লয় শেল দেখে আমি ধ্যান মারছি, শ্যালক শ্যালক।
হ্যাঁ, শোনা।
এই যে দেখুন সিঁড়ি, এখান থেকে এখান থেকে সেই প্রাচীন ইটগুলো একদম এটি ঘষা দিলে মনে হবে একদম নতুন ইট এখানে কিন্তু দেখা যাচ্ছে। দেখুন পুরো জায়গা জুড়ে নিয়ে কিন্তু এখানে স্বর্গের যাওয়ার সেই সিঁড়ি বা এখানে নিতাই ধুপানির ঘাট, সেই ঘাট কিন্তু এইভাবে আজও অক্ষত অবস্থায় রয়েছে এই জায়গায়। আর এখানেই বর্তমান যুগে কাপড় খাচ্ছেন সেই নিতাই ধোপানি। আর এই এই নদীটাই সামনে যা তোরা সরি করতোয়া নদীর সাথে যুক্ত হয়। আর এদিক দিয়ে সেই বেহুলা সুন্দরী তার স্বামীকে নিয়ে ভেসে যাচ্ছিল। আর যাওয়ার সময় এই নিতাই ধুপানির সাথে পরিচয় হওয়ার পরে তার হাত ধরেই কিন্তু সেই মৃত স্বামী কিন্তু জীবিত হয়, সেই লক্ষিন্দর জীবিত হয়। আর এরকমই ঘটনা কিন্তু পাওয়া যায় ইতিহাস থেকে। তো আমি শুনলাম, অনেকের কাছ থেকে শোনার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও নতুন কোনো এপিসোড নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমি মোশাররফ হোসেন ইমন, আল্লাহ হাফেজ।